রাস্তা মেরামতির কাজ শুরু হওয়ার পরে তিন দিনও কাটেনি, উঠে যাচ্ছে পিচ, বেরিয়ে পড়ছে ধুলোর আস্তরণ, পিচ উঠে রাস্তা ফেপে উঠছে, এমনই অভিযোগ হুগলির গোঘাটের ভাদু গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ভীমতলা থেকে বালিকাকুণ্ড পর্যন্ত সাড়ে চার কিলোমিটার রাস্তা তৈরি করছে জেলা পরিষদ। কিভাবে রাস্তার পিচ উঠে যাচ্ছে তা দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, রাস্তা তৈরি করতে কাটমানি দিয়েছে ঠিকাদার সংস্থা। ঠিকাদার সংস্থার ম্যানেজারের দাবি, পিচ জমতে সময় লাগবে। কাটমানি নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা।
গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের ভাদুর ভীমতলা থেকে বালিকাকুণ্ডু পর্যন্ত চার দশমিক দুই ছয় কিলোমিটার পিচ রাস্তা হওয়ার কথা। পিচ শুরু হয়েছে, গত কয়েকদিন ধরে পিচের আস্তরণ পড়েছে, কিন্তু গ্রামবাসীদের অভিযোগ সেই কাজ ঠিকঠাক হচ্ছে না, পিচের আস্তরণ উঠে যাচ্ছে। গ্রামবাসীরা, মহিলারা একযোগে হাত দিয়ে সেই পিচ তুলে ফেলছে। কেন এমনটা হবে? যেই নিয়ে প্রতিবাদকারীরা টিভি নাইন বাংলার প্রতিনিধিকে যখন দেখায় যে পিচ উঠছে, তারপরেই তৃণমূল নেতারা রে রে করে আসে, প্রতিবাদীদের হুমকি দেয়। কেন মিডিয়া ডেকেছে, কেন টিভি নাইন বাংলাকে ডেকেছে? যদিও পঞ্চায়েত প্রধান বলছেন স্থানীয় যে রাস্তা হচ্ছে, কিন্তু জেলা পরিষদ করছে, পঞ্চায়েত কিন্তু কিন্তু রাস্তা করছে না। আর যদি প্রতিবাদ করে এলাকার মানুষজন, তাহলে শাসক দলের নেতাদের হুমকির মুখে পড়তে হচ্ছে, এমনটাই অভিযোগ। আর কেন এমনটা হবে, যেখানে সরকারি পয়সা, মানুষের ট্যাক্স দেওয়া পয়সায় রাস্তা তৈরি হচ্ছে, সেখানে কেন পিচ উঠে যাবে, কেন ঠিকঠাক রাস্তা হবে না? এটাই প্রশ্ন এলাকার মানুষের। গোঘাটের ভাদুর থেকে ক্যামেরায় মধুসূদনের সঙ্গে তন্ময় বৈরাগী, টিভি নাইন বাংলা।
এই যে দেখুন, হাতে করে পিচ তোলা যাচ্ছে, তাহলে দুদিন পরে বাচ্চা ছেলেরা খেলবে, খুন্তি করে তুলবে, গোটা পিচটাই উঠে যাবে। তাহলে এটা কি মানে বছর বছর চলবে, থাকবে না কি হবে সেটা বলুন।
আর যখনই হাত দিচ্ছি বা চলছি, রাস্তার একটা শব্দ হচ্ছে এবং হাত দিয়ে সঙ্গে সঙ্গে রাস্তার ধারগুলো উঠে যাচ্ছে।
একদম খারাপ হচ্ছে রাস্তাটা, পালমান বলতে এই তো এখন থেকে উঠে যাচ্ছে।
এই যে রাস্তাটা এখনই এই হচ্ছে, তাদেরকে যখনই বলতে যাচ্ছি তারা বলছে আমাদের আপনাদের থেকে আমাদের দায়িত্ব বেশি, পাঁচ বছরের গ্যারেন্টি আছে। তাহলে পাঁচ বছর এই দুদিনেই যদি এইভাবে হয়, তাহলে পাঁচ বছর তারা গ্যারেন্টি দিচ্ছে মানুষকে কিভাবে?
আজকে দুদিন হয়েছে পিচটা করেছি, আর কালকে যেটা মুখেটা তুললো সেটা কালকে সন্ধ্যে পাঁচটার সময় হওয়া, এখনও চব্বিশ ঘন্টা পার হয়নি। তাকে তো এক কোনা থেকে টান দিলে তো উঠবে। যেহেতু তিন দিন আগে করেছি, যেহেতু এখন ঠান্ডার সময়, নেহর পড়ছে, শীত পড়ছে, একে কিছু জমতে টাইম দিতে হবে।
জেলা পরিষদেও ইতিমধ্যেই আমরা এটা রিপোর্ট করেছি, আর যে ঠিকাদার ওইটা কাজ করছে তার সঙ্গেও কথা বলে যাতে ওটাকে নতুন করে করা যায় সেই ব্যবস্থাটা আমরা করছি। বর্তমানে ওয়েদারের জন্যেই এই সমস্যাটা হয়েছে, এটা আমরা বুঝতে পারছি।
এই রাস্তা করার সময় কন্ট্রাক্টরের কাছ থেকে শাসক দলের তৃণমূলের লোকেরা যারা আছেন বা তৃণমূলের নেতা নেত্রী থেকে শুরু করে সবাই, তারা কাটমানি খাচ্ছে এবং কাটমানি খেয়ে খেলে নিম্নমানের রাস্তা হচ্ছে। যখন এলাকার মানুষ তারা প্রতিবাদ করছে, তখন কিন্তু তৃণমূলের লোকেরা তাদেরকে ধমকাচ্ছে। তার মানে তারা কাটমানির ওপর নির্ভরশীল।
এটা অস্বাভাবিক ঘটনা নয়, এটা স্বাভাবিক। কারণ তৃণমূল কংগ্রেসের সরকার, তারা চুরি করবে না, বাট বাটপাড়ি করবে না, ডাকাতি করবে না, এটা আবার হয় নাকি? স্বাভাবিকভাবেই ওরা সেই তলা থেকে উপর পর্যন্ত যদি কাটমানি দিতে হয়, কন্ট্রাক্টর আর কী করবে?